আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
একজন আপু রোজা না রাখতে পারায় সেই কষ্টটা টিকটকে এসে প্রকাশ করছিল, আর এইটা নিয়ে অনেকে অনেক সমালোচনা করছিল। তারপর দেখলাম ওই আপুটা আরো একটা ভিডিওতে এসে বলতেছে যে আল্লাহ আপনি তো জানেন আমি কোন মাইন্ডে ভিডিওটা করছিলাম, তারপরও যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে তাদের রোজা আপনি কবুল করে নিয়েন। তো ওই আপুটার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি কোন মাইন্ডে ভিডিওটা করছিলেন ওইটা আল্লাহ ভালো কইরাই জানেন। আপনাকে টিকটকে এসে নেকামো কইরা এটা বলা লাগবে না। আর রোজা না রাখার কষ্ট আপনি টিকটকে এসে প্রকাশ করা লাগবে কেন? মুনাজাতে আল্লাহর কাছে কান্না করে প্রকাশ করতে পারেন না? আর একজন মেয়ে হয়ে ছেলেদের মতো শার্ট প্যান্ট পইরা ক্যামেরার সামনে এসে এইসব বলতে লজ্জা লাগে নাই? নাকি পরিবার থেকে কোনো শিক্ষা দেওয়া হয় নাই? একটা কথা মনে রাখেন, শিক্ষিত ফ্যামিলির মেয়ে কোনোদিন তার চেহারা সোশ্যাল মিডিয়ায় দেখাবে দূরের কথা, তার কণ্ঠটা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে না। আর যেই মেয়ে তার চেহারা এবং সৌন্দর্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে, সেই মেয়ে কোনো শিক্ষিত ফ্যামিলির মেয়ে হতে পারে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে। কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে। ধন্যবাদ। যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।